টাকা ধার দিয়ে পড়লেন উনি বিপদে।
এ মিয়া আপনি বলেছেন এনে আমরা পুরো খুঁজছিলাম, আমি কি পাইছেন আপনি?
কোথা ভাই?
আমরা খুঁজে পাওয়া যায় না কোনো কিছু না।
কি জন্য, কি সমস্যা ভাই?
কি জন্য ভাই আপনার আমি চার পাঁচ দিন পাইতেছি আমি খুঁজতেছি গেলি।
কেন ভাই চার পাঁচ দিন ধরে কোথায়
ভাই টিয়া নিয়েছেন কবে? আপনি আমার টিয়া দিবেন না?
আপনাদের কবে টাকা নিচ্ছে?
কবে নিছেন হিসাব করে দেখেন না, এক বছর হয়ে গেছে টিয়া নিছেন আপনি। মাসে টিয়া নিলে টিয়াটা তো মাসে ঘরে দিয়ে আপনার আমি খুঁজতেছি, টিয়া দিয়েছেন আপনি, টিয়া লয়ে গেছেন।
না ভাই, আপনি আপনি আমার থেকে কোনো টাকা পাইবেন না ভাই, কেন মিথ্যা কথা বলতেছেন ভাই?
আমি টিয়া পামু আপনার কাছে, আমি আপনি হিসাব করেন, আপনি যে ওই টিয়া দিয়েছেন আমার কত দিয়েছেন?
কবে পাবেন আপনি? আপনি আমার এদিনকে তো আপনার টাকা পুরো ক্লিয়ার ক্লিয়ার করে দিচ্ছি।
হ্যাঁ টিয়া দিয়েছেন, টিয়া নিয়েছেন দুই হাজার দিয়েছেন উনিশশো, একশো টাকা আমি ইয়ে করে আনবো। এমনি তো টাকা দিছি তার উপকার করছে, আপনি আমার টিয়া দিবেন। দুই হাজার টাকা নিয়েছেন, দিয়েছেন একশো টাকা দুইশো টাকা করে পরে দিয়েছেন উনিশশো, আর একশো টাকা
একশো টাকা পাইবেন, একশো টাকা পাওয়ানোর লাগে এইভাবে কথা কয় মানুষের সাথে, এইভাবে কথা কওয়া ঠিক না ভাই।
তো এইভাবে কথা কইতাম না আপনারা। আমি একশো টাকার লাগে আপনার দুইশো টাকা না হয়, একশো টাকার লাগে আপনার দুইশো টাকা গাড়ি বেড়াই দিলাম, আপনার পিছিয়ে পিছিয়ে ঘুরতে ঘুরতে ফাউল মারেন মিয়া, জায়গা জায়গা ফাউল মারতেছেন।
আপনি আপনি কথা হয় না ভাই, আপনি ওইভাবে কথা কইলেন মিয়া। আপনি একশো টাকা পাইবেন এর লেগে এত জোরে কথা কইতেছেন মিয়া। আমার তো আপনি পাঁচশো টাকা দিলে হাজার হাজার টাকা কথা কই না ভাই, এভাবে টাকা পাইবেন, টাকা দিবেন, সমস্যা কি?
আমরা আমি জীবন আর টিয়া দাঁত দাঁত দেবো না, কি দেবো এই কথা এটাই মিয়া। তো যান বার করেন, বার করেন।
আর টাকা দিতেছি, দাঁড়ান ভাই। দেখেন আমার মানে ব্যাগে এখন কোনো টাকা নাই ভাই, আপনার পরে পরে দিমনে সমস্যা নাই ভাই।
তো টাকা নেই আমি পকেটে মানি ব্যাগ ছাড়া, আপনি টাকা ছাড়া ঘুরতেছেন, টাকা ছাড়া ঘুরতেছেন। একশো টাকা নাই আপনার কাছে মিয়া, ফকির নি মিয়া আপনি মিয়া, একশো টাকা নাই মানি ব্যাগ আপনি মিয়া।
এখন ভাই হইব না ভাই, আপনি একশো টাকার জন্য ভাই এত কথা কইতেছেন আমার ভাই।
তো আপনি একশো টাকা লাগে আমার এক বছর হয়ে গেছে আপনি টাকা নিয়ে ঘুরে আপনি আমার উনিশশো টাকা দিয়েছেন, আপনি একশো টাকা দিতে
এক বছর হয়েছে তাতে কি হয়েছে ভাই?
ভাই এই আপনাদের কি হয়েছে, কি সমস্যা আপনাদের?
পারতেছেন না মিয়া। সমস্যা এই লোক আমার থেকে টাকা বিপদে পড়ছে, আমার কাছে আইছে, ভাই আমার টাকা লাগবে। ঠিক আছে ভাই, বন্ধু বান্ধব মানুষ একসাথে চলাফেরা, দুই হাজার টাকা নিছে, নিচে ভালো কথা, ঠিক আছে। তারপর দিছে কত, একশো দুইশো তিনশো করে ওই আমার টাকা দিছে। যাক বন্ধু বান্ধব মানুষ বিপদে আছে দিছে। দেওয়ার পর ওই আমার উনিশশো টাকা দিছে। আজকা মনে সাত আট মাস হয়েছে ওই আমার একশো টাকা দেয়ও না, দেয়া দেখা সাক্ষাৎ তো নাই, কিছু নেই, আর দেই না আমি। হ্যাঁ পিছিয়ে করতে করতে আমার দুইশো টাকা গাড়ি বেড়ে গেছে গা।
আপনি ভাই বিচার করেন ভাই, দেন উনিশশো টাকা দিছি একশো টাকার জন্য এইভাবে ছোট লোক করতে পারে মানুষ ভাই?
আমি একশো টাকা আমি অন আমার চাইছি, আমার মানি ব্যাগ দেখায় একশো টাকা নেই, একশো টাকা ছোট কি আমি উপরে করছি, উপকার করছি, আমার উপকার ইয়া দিব না আমারে।
এটা একটা ছোট লোকই ভাই, এটা ছোট লোকই ভাই। দুই হাজার টাকার মধ্যে উনিশশো টাকা দিয়ে দিছে, এই জায়গায়
আচ্ছা ভাই ঠিক আছে, আমরা
উনিশশো টাকা দিচ্ছেন আমার তো এনে আমি লাভ নাই, আমার দুই হাজার দিচ্ছেন আপনি দুই হাজার দিবেন, এমন না যে আপনি আমার লাভ দিতেছেন।
একশো টাকা পাইবো, এই জায়গায় ছোট লোকই করছে।
আমার এই দুই হাজার টাকার ভিতরে আমি উনিশশো টাকা দিচ্ছি ছয় মাস পর।
আপনি কি লাভ খান?
আর না আমি লাভের বিষয় না, লাভের বিষয় না, আমি উপকার করছি না, আমার লাভের দরকার নাই।
আপনি কি লাভ খান? আপনি সুদ খান? তাহলে আপনি এই কথা বলবেন কেন?
আপনি আমার দুই হাজার দুই হাজার দিবেন, আমার কথা নাই, আমার লাভের দরকার নাই, আমার মেন টাকা আপনি আমার দিয়ে দিবেন মাসে।
দুই হাজার টাকা দিবেন, দিব, সমস্যা কি?
কবে দিবেন আমার একশো টাকা, কবে দিবেন আপনি? দেন একশো টাকা দেন।
একশো টাকা আপনার লাগবে এখন, এখন হবে না ভাই,
হ্যাঁ এখনই লাগবে আমার একশো টাকা।
এখনই দিতে হবে ভাই, আপনার টাকা এখনই দিতে হবে।
চাইলে তো এখন পাওয়া যাবো না। লগে তো সাথে টাকা নিয়ে ঘুরে পয়সা থাকে না।
আমি লগে নিয়ে বসে থাকেন না থাকেন আমি এত কিছু বুঝি না ভাই, আমার একশো টাকা দিতেই হবে, আমি এত কিছু বুঝি
আমি ভাই দিতে পারতাম না ভাই, আপনি পারলে
না
দিতে তো এটা করলে এটা
নিয়েন,
ভাই, টাকা যেহেতু নিছেন
দিতে হবে না,
আপনি পারলে নিয়েন,
আপনার টাকা দিতে হবে।
আপনার আমার এখন
আপনি কবে দিবেন,
আপনি পারলে
লাগবে দিতে পারতেন
আপনি ডেট তারিখ ঠিক করেন।
নিয়েন ভাই, আপনার আমি দিতাম না ভাই।
না, পারলে টালে না ভাই, আমার এখন তো না একশো টাকা লাগে আমি কই দেবো না।
আপনি একশো টাকা লেগে যেসব কথাবার্তা কইছেন ভাই, এইসব কথা কেউ কইতে পারে না ভাই। লাখ লাখ টাকা পাইলে ভাই এভাবে কথা কয় না মানুষ।
আপনারে আমি দাঁড় দিয়েছি, উপকার করছি, আপনি উপকার করছি, আপনি আমার চেয়ে দিবেন না। আপনি আমার উনিশশো টাকা দিয়ে আপনি একশো টাকা দেন আপনি আজ এক বছর হয়ে গেছে আপনি টাকা দেন না।
মানুষ লক্ষ লক্ষ টাকা পাইলে এইভাবে কথা বলে না। আপনি যেভাবে একশো টাকার জন্য কথা বলছেন ভাই, সেভাবে কথা হয় নাই ভাই আপনার।
একশো টাকা লাগে কইতে হইব, আমি কি এটা আমার হক টাকা, আমার আমি কি টাকা চুরি করে আনছি?
না ভাই, না ভাই, এভাবে কোনো কথা হয় না আপনার।
এটা আমার ক্যাশ টাকা, আপনি আমার দিবেন না।
ক্যাশ টাকা আপনি টাকা আমি দিব না, আপনি যেভাবে পারেন, আপনি
বন্ধু বান্ধব মানুষ মানে উপকার করছে
ভাই এখন আমরা ভাই ব্রাদার সবাই এক লগে ঘুরি।
যেভাবে পারেন আমার থেকে নিয়ে যান। না, উনি যেভাবে উনি যেভাবে পারে,
এখন আপনি আপনার টাকাটা কবে দিবেন না ভাই, এটা
যেভাবে পারে।
উনি যেভাবে পারে আমার তো টাকা নিবে। স্যার আমি
টাকা আপনার দিতেই
আমি
টাকা দিব না,
হবে। আপনি টাকা কবে দিবেন
আমি এই টাকা এটা লইয়ে স্যার, আপনি চোদ্দ গোষ্ঠী বাপ চোদ্দ গোষ্ঠী সবের থেকে আমি লইয়ে স্যার, একশো টাকা আমার লাগবে না, দেওয়া লাগবে, দেওয়া লাগবেই ভাই, হইতো না।
দিব না, আমি দিব না। আচ্ছা ঠিক আছে, আপনি চোদ্দ আমার চোদ্দ গোষ্ঠী আপনার থেকে নিয়েন ভাই, আমি টাকা দেবো না, শেষ, যাই জায়গা। না ভাই, দিতাম না ভাই,
দেখেন দেখেন
না না দিলে কিন্তু ভাই খবর হয়েছে কি দিলাম, এ দূরে করে দিলাম, টাকা আমার দেওয়াই লাগবো। এ আমি মানতাম না, একশো টাকা দিতেই হইব।
টাকা ধার দিলে এভাবে যদি সম্পর্ক নষ্ট হয়ে যায় তাহলে কি দরকার আছে?